সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে পাঁচমিশালি বাংলা মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে রয়েছে ভিন্ন তো ভিন্ন পরিবেশের মাছের পোনা। আপনারা স্ক্রিনে তো দেখতেই পারছেন, থ্রি রুই, থ্রি কাতল, থ্রি কার্পু, চায়না সরপুঁটি। যারা পাঁচমিশালি মাছ চাষ করতে চান তাদের জন্যে ভিডিওটি করা। যারা আলাদাও নিতে চান তাদেরও আলাদা করেও নিতে পারেন। এখানে ব্যাক কোয়ালিটির মাছের দেখানোর মানে হলো যারা যে কোনো মাছ নিতে চান তারা সবাই সব কোয়ালিটির মাছ এখান থেকে নিতে পারবেন। আমাদের খামার থেকে আপনারা থ্রি রুই, থ্রি কাতল, সরপুঁটি, ঘাস কাপ, কালিবস, মিনার কাপ, সিলভার কাপ এইসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা ছোটো বড় যে কোনো কোয়ালিটির মাছ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি যে কোনো মাছের পোনা। বাংলার পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আরও রয়েছে আমাদের উন্নত ধরনের নদীর আড় মাছের পোনা, কোরাল মাছ, চিতল, বাইং, তারাবাইং মাছের পোনা। সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এর পাশাপাশি আপনারা সরাসরিভাবে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যারা কাতল মাছের পোনা, ইয়া মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে বাংলা যে কোনো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি শুক্র ও শনিবার যে কোনো মাছের রেণু পোনা নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।